দেখ, এখনকার দিনে ফেসবুক তো সবাই ইউজ করে, আর ফেসবুক ইউজ করা মানে তোমাদের স্ট্যাটাস লাগানোটা প্রত্যেকদিন একটা অভ্যাস পরিণত হয়েছে, যেটা রেগুলারলি করতে হবে, যে প্রত্যেকদিন আমাকে একটা স্ট্যাটাস লাগাতে হবে। সেই স্ট্যাটাসে কী করে অনেকেই কী করে যে কিছু পার্সোনাল স্ট্যাটাস দিয়ে দেয় বা কিছু খারাপ স্ট্যাটাস দিয়ে দেয়, সেটা কিন্তু অন্যরা স্ক্রিনশট নিয়ে নেয়। অন্যরা স্ক্রিনশট নিয়ে নিলে তোমাকে প্রবলেম ফেস করতে হবে, তোমাকে প্রবলেমে পড়তে হবে। হ্যাঁ, তার জন্য এখন আর না প্রবলেমে যাতে না পড়তে হয় তার জন্য একটা সেটিং এসেছে, যে সেটিংটা তোমার জানা নেই আর আমি তোমাকে শিখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য বলবো সেটিংটা অবশ্যই দেখে রাখো, আর এই সেটিংটা দেখে রাখলে তোমার কোনোদিনও এই প্রবলেমের মধ্যে পড়তে হবে না। হয়তো এমন কিছু আছে তুমি স্টোরি দিয়ে দাও যেটা প্রবলেম এতটাই বড় প্রবলেম হয়ে যায় যে ব্ল্যাকমেল পর্যন্ত করতে পারে। তার জন্য বলবো এই সেটিংটা তোমরা অবশ্যই অন করে রেখো, তাহলে তোমার দিকে কোনোদিন প্রবলেমের মধ্যে পড়তে হবে না। তার জন্য বলবো এই ভিডিওটা স্কিপ করার না, 1 থেকে 2 মিনিটের ভিডিও হতে চলে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় বুঝে দেখে যাও, তোমারই উপকার হবে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। যাই হোক, আমি তোমাদেরকে শেখাবো পুরোটা কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে, তার জন্য আর বেশি কিছু কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনের মাধ্যমে যাওয়া যাক।
এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সবচেয়ে প্রথম যে কাজটা হলো, ফার্স্টে হচ্ছে ফেসবুকটা অন করে নিতে হবে। ফেসবুকটা অন করে নেওয়ার পরে উপরে একটা 3 ডট অপশান থাকবে, সেই 3 ডটে টাচ করার পরে এইখানে একটা সেটিং অপশান থাকবে। সেটিংয়ে টাচ করার পরে কিছুটা নিচের দিকে নামলে যে একটা অপশান থাকবে স্টোরি বলে অপশান, নিচের দিকে নামার পরে এখানে একটা অপশান দেখতে পাবে স্টোরি, সেই স্টোরিটা টাচ করবে। স্টোরিটা টাচ করার পরে সবচেয়ে প্রথমে যে দুটো অপশান রয়েছে, এই একটা এই একটা, এই দুটো অপশানকে কিন্তু অন করে রাখতে হবে। অন করে রাখ, এই একটা এই দুটো অপশানকে অন করে রাখলে তোমার কিন্তু স্টোরিটা কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তার জন্য বলবো এই দুটো অপশান অবশ্যই অন করে রাখাটা দরকার বা প্রয়োজন, তাতে তোমাদের কোনো দিন কোনো প্রবলেম ফেস করতে হবে না। ওকে, বাই, ভালো থেকে সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, পরের ভিডিওতে। তার জন্য বলবো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।